বঙ্গোপসাগরে অবস্থিত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অন্তর্গত প্রবাল প্রাচীরে ঘেরা নিষিদ্ধ ও ভয়ঙ্কর একটি দ্বীপ নর্থ সেন্টিনেল আইল্যান্ড বা উত্তর সেন্টিনেল দ্বীপ এই দ্বীপটিতে বসবাসকারী অধিবাসীদের বলা হয় সেন্টিনেলিজ এবং তারা এমন এক উপজাতি যাদের সঙ্গে সমগ্র বিশ্বের কোনো যোগাযোগ নেই এরা হলো আধুনিক সভ্যতার শেষ যোগাযোগবিহীন উপজাতি আন্দাবর নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ার থেকে সেন্টিনেল দ্বীপের দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটার দ্বীপটির আয়তন বাহাত্তর বর্গ কিলোমিটার এবং কাগজে কলমে এটির মালিকানা ভারতের ভারতের অন্তর্ভুক্ত হলেও ভারত সরকার কখনও দ্বীপটির সার্বভৌমত্বের ওপর হস্তক্ষেপ করতে পারেনি এর কারণ হলো সেন্টিনেল দ্বীপে বসবাসকারী ভয়ঙ্কর এবং হিংস্র সেন্টিনেলিস উপজাতিদের আদিম বর্বর জীবনযাত্রা এবং সভ্য সমাজের সঙ্গে কোনো রকম যোগাযোগ করতে না চাওয়ার মনোভাব কথিত রয়েছে সেন্টিনেল দ্বীপের উপজাতির মানুষজন নরমাংস ভজি। কোনো বহিরাগত সেখানে গেলেই তাদেরকে এরা মেরে ফেলে দ্বীপের দুর্গম প্রাকৃতিক পরিবেশের কারণে উপজাতিদের এমন হিংস্র আচরণ বলে ধারণা করা হয় সেন্টিনেলিসদের কাছে বাইরের জগৎ যেমন অজানা তেমনি দ্বীপের মধ্যে বাইরের কাউকে নাক গলাতে দেয় না তারা এখন পর্যন্ত সেন্টিনেল দ্বীপের জনসংখ্যার কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি তবে ধারণা করা হয় এদের জনসংখ্যা উনচল্লিশ থেকে দুইশো পঞ্চাশের মধ্যে এবং সর্বোচ্চ পাঁচশো জন হাজার হাজার বছর ধরে সেন্টিনেলিসদের বসবাস এই দ্বীপে দ্বীপে রয়েছে ঘন সবুজ বনভূমি বাসিন্দাদের জন্য ছোট ছোট কুড়ে খাওয়ার এদের পেশা মূলত শিকার করা মৃত পশু পাখির মাংস এবং ফলমূল তাদের খাবার অদ্ভুত ব্যাপার হলো তারা আগুনের ব্যবহার জানে না চাষাবাদ করতেও জানে না বস্ত্র হিসেবে ব্যবহার করে গাছের ছাল বাকল এবং পশুর চামড়া গবেষকদের ধারণা হাজার বছর আগে সেন্টিনেলিজরা আফ্রিকা থেকে এসেছিল এই দ্বীপে বাইরের কোনো মানুষকে তারা তাদের দ্বীপে প্রবেশের অনুমতি দেয় না প্রতিবারই অনুপ্রবেশকারীরা সেন্টিনেলিসদের আক্রমণের শিকার হয়েছে অনেকের মৃত্যুও ঘটেছে সালে ব্রিটিশ একটি দল নিয়ে সেন্টিনেলিস দ্বীপে গিয়ে উপজাতিদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করেন দলটি দ্বীপের দুজন বয়স্ক মানুষ সহ চারজন শিশুকে নিয়ে আসে পরীক্ষা করার জন্য তাদের নতুন পোশাক ও খাবার দেওয়া হয় যত্ন করা হয় কিন্তু তারা আধুনিক সমাজে মানিয়ে নিতে পারেনি কিছুদিন পরেই অজানা রোগে আক্রান্ত হয়ে সবাই মারা যায় ঘটনার পর সভ্য সমাজের মানুষদের এ প্রতি সেন্টিনেলিজরা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে সালে সুনামির পর সেন্টিনেল দ্বীপে ভারত সরকার হেলিকপ্টারে করে ত্রাণ পাঠিয়েছিল সেই ত্রাণ এবং সাহায্য সহযোগিতা তারা প্রত্যাখ্যান করে এবং সাহায্যকারী দলের ওপর পাল্টা আক্রমণ চালায় 2006 সালে ছয় সালে মেরে অনুপ্রবেশকারী দুজন জেলেকে হত্যা করে এবং সেই মরদেহগুলো উদ্ধার করতে আসা হেলিকপ্টারটিকেও তীর মেরে তারা হটিয়ে দেয় ১৬ সালের নভেম্বর মার্কিন ধর্মযাজক জন এলেন চাও বিনা অনুমতিতে নর্থ সেন্টিনেল দ্বীপে খ্রিস্ট ধর্মপ্রচার করার উদ্দেশ্য নিয়ে প্রবেশ করেন পরে অ্যালেন চাওকে তীর ছুঁড়ে হত্যা করা হয় সেন্টিনেলিসরা মানুষ মেরে প্রথমে কবর দেয় কয়েকদিন পর সেই কবর থেকে মৃতদেহ বের করে সমুদ্রের ত্রীরে ঝুলিয়ে দেয় যাতে ভয় পেয়ে বাইরের কেউ সেখানে প্রবেশ না করে এসব ঘটনার ফলে ভারত সরকার দ্বীপটিতে পর্যটন নিষিদ্ধ সহ বহিবিশ্বের সঙ্গে দ্বীপটির সব ধরনের যোগাযোগ নিষিদ্ধ করে দেয় নর্থ সেন্টিনেলের গায়ে এটে যায় নিষিদ্ধ দ্বীপের তকমা বর্তমানে সেন্টিনেলিসরা কার্যত এই দ্বীপটিতে স্বাধীনভাবে এবং সেই প্রস্তর যুগের মানুষদের মতোই জীবনযাপন করছে